নমস্কার, আপনারা দেখছেন UNI news, আপনাদের সঙ্গে আছি আমি মধুমিতা। নজর রাখবো এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর।
শিলিগুড়ির বিধান মার্কেটে বিধ্বংসী আগুন, খবর পেয়ে ঘটনাস্থলে যায় দমকলের একাধিক ইঞ্জিন। শনিবার সকালে আগুন লাগে শিলিগুড়ির বিধান মার্কেটে। কালো ধোঁয়ায় ঢেকে যায় গোটা এলাকা, দাউ দাউ করে আগুন জ্বলতে থাকে। আপাতত 4টি দোকান ক্ষতিগ্রস্ত হওয়ার খবর মিলেছে, তবে এই সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে মার্কেট চত্বরে। এদিকে এদিন দমকলের সবগুলি ইঞ্জিন ঠিকমতো কাজ করছে না বলে অভিযোগ ওঠে। এই নিয়ে ক্ষোভ ছড়ায় ব্যবসায়ীদের মধ্যে। আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চলছে। ঘটনায় হতাহতের কোনো খবর এখনো পাওয়া যায়নি। কিভাবে আগুন লাগলো তাও স্পষ্ট নয়। ক্ষয়ক্ষতির পরিমাণ এখনো জানা যায়নি, তদন্ত চলছে।
গাড়ি যাবে নাকি? এই গাড়িটা সরাই, এই গাড়িটা সরাই এখান থেকে। গাড়ি সরাই।
আরে পুলিশকে বলো না।